হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে ঈদ কালেকশন দেখিয়ে দিব হান্ড্রেড পার্সেন্ট আড়ং বুটিক্সের ভিতরে। তা প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে, নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে কিন্তু প্রত্যেকটা দোপাট্টা পেয়ে যাবেন। অর্ধেক শাড়ি একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর ড্রেসটি নিতে পারবেন। তারপর হচ্ছে আপুদের মোস্ট ডিমান্ডিং যে কালারটা, এই কালারটা কিন্তু আপুদের অনেক পছন্দের একটা ডিজাইন। এটা কিন্তু আমাদের শোরুমে আবারও রিস্টক হয়েছে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আপনার দোপাট্টাটা খুবই সুন্দর একটা দোপাট্টা। আর এটা থাকবে হচ্ছে কালার কন্ট্রাস্টের সালোয়ার। প্রাইস কিন্তু আগের প্রাইসটাই থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। দেখেন মাথা নষ্ট কালার, একদমই মাথা নষ্ট করার ডিজাইন, একদম নিউ কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন, পাঁচ হাতের নামাজি দোপাট্টা। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, একদমই নিউ একটা কালেকশন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা। আর প্রাইস কিন্তু থাকবে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। চোদ্দশো পঞ্চাশ টাকা হলে কিন্তু অফার প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু Shopping BD অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে নিচের প্যানেলটা, দেখেন খুবই সুন্দর। ওকে, এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, এটা থাকবে সালোয়ার। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, আজকে কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে তারা দ্রুত নিয়ে নিতে পারবেন। দেখেন একদমই মাথা নষ্ট করা ডিজাইন, একদমই মাথা নষ্ট করা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব। দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে এখানে কুচি কুচি করে দেওয়া থাকবে, খুবই সুন্দর, একদমই স্মার্ট একটা কালার কম্বিনেশন কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন খুবই চমৎকার একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস কিন্তু থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটি নিতে পারবেন। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, একদমই উড়া ধুড়া কালেকশন। দেখেন একদমই চমৎকার একটা ডিজাইন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে। নিচের প্যানেলটা দেখেন একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, এই দেখেন এটা থাকবে সালোয়ার, এটা থাকবে দোপাট্টা। প্রাইস কিন্তু থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ড্রেসের সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। আমরা সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি, আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন এই ড্রেসগুলো। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস কিন্তু থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর ড্রেসটি নিতে পারবেন। হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডের অংশটা, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস কিন্তু সেমই থাকবে বারোশো পঞ্চাশ টাকা। যারা হচ্ছে পাইকারিতে আমাদের সাথে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। দেখেন এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর সুপার হিট একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, এটা থাকবে হচ্ছে সালোয়ারটা। প্রাইস কিন্তু থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা, সাইজ থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। তারপর হচ্ছে এ একটা সুপার হিট একটা ডিজাইন, একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন। প্রাইস কিন্তু একদমই ডিসকাউন্ট অফারে কিন্তু এই ড্রেসটা নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। প্রত্যেকটাই কিন্তু ঈদ কালেকশন পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস কিন্তু থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে সেম ডিজাইনটার হচ্ছে এই একটা কালার থাকবে, এই এটারও কিন্তু প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আমাদের ড্রেস অর্ডার করার জন্য আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তারপরে একদমই ইউনিক একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডের অংশটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ারটা। প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। চোদ্দশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর ড্রেসটা কিন্তু Shopping BD অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। একদমই ডিসকাউন্ট অফারে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, একদম ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন একদমই মাথা নষ্ট করা একটা দোপাট্টা। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। একদমই সিঁদুর রেড কালার, মাথা নষ্ট করা একটা ডিজাইন। দেখেন খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে হাতের পোর্শনটা, আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা। খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটাই কিন্তু নিউ কালেকশন থাকবে। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। প্রাইস কিন্তু থাকবে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডের অংশটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। সাইজ থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। একটু দ্রুত দেখাই দেওয়ার চেষ্টা করছি, কারণ আজকে অনেক ডিজাইন দেখিয়ে দিব, এই জন্য কিন্তু একটু দ্রুত দেখাই দিলাম। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, একদম খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা।
আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। হচ্ছে একদমই সুপার হিট একটা ডিজাইন, একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ারটা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স ফোরটি এইট পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, একদমই ইউনিক একটা ডিজাইন, প্রত্যেকটাই কিন্তু চোখ ধাঁধানো ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এই একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন একদমই চোখ ধাঁধানো একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর নিখুঁতভাবে হচ্ছে মাল্টি কালার দিয়ে কাজ করা থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা, মাল্টি কালার কম্বিনেশন থাকবে, দেখেন খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। সাইজ থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। হচ্ছে সুপার হিট একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আমরা অনেকে বলতে পারেন যে কম প্রাইসে কিন্তু আমরা কিনেছি, কিন্তু এটার কোয়ালিটিটা অনেকটাই ভালো হবে। আমরাও কিন্তু এটা বিক্রি করেছি বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু এই ড্রেসটা বর্তমান প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। কারণ হচ্ছে এটা ওড়না সালোয়ার খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। আর এই ড্রেসটার কিন্তু কালার পেয়ে যাবেন, টোটাল কালার পেয়ে যাবেন হচ্ছে ছয়টা কালার। ছয়টা কালারই দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন এই একটা কালার থাকবে, স্ক্রিনশট দিবেন, এই একটা কালার থাকবে, তারপর হচ্ছে এই একটা কালার থাকবে, একটা কালার, আর হচ্ছে একটা, টোটাল হচ্ছে ছয়টা কালার। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে লাস্ট একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন একদমই মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন কালারটা দেখেন জাস্ট ওয়াও। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো যারা হচ্ছে পাইকারিতে নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে আমাদের শোরুমের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।